পানীয় জল না মেলায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। পিএইচই এর পাইপলাইন কেটে দেওয়া হয়েছিল রাজ্য সড়ক সম্প্রসারণের সময়। দীর্ঘ ন মাস ধরে পানীয় জলের সমস্যা। ন মাস ধরে পানীয় জলের সমস্যার কারণে বিভিন্ন জায়গায় জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই গ্রামের মানুষজন রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের কোচগেরিয়া গ্রামে। দীর্ঘক্ষণ অবরোধের জেরে রাস্তায় দেখা যায় তীব্র যানজট। অসুবিধার মুখে পড়তে হয় বেশ কয়েকটি যাত্রীবাহী বাসসহ পণ্যবাহী ট্রাককে। ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছয় চন্দ্রকোনা থানা ও রামজীবনপুর আউটপোস্টের পুলিশ। পুলিশের আশ্বাসে গ্রামবাসীরা বিক্ষোভ তুলে নেয়। গ্রামবাসীদের দাবি, তাদের পানীয় জলের পাইপলাইন দ্রুত ঠিক না করা হলে তারা আবার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দেন।
যে এই সরকারকে শোনাচ্ছে যে কাজ করছে, সে বলছে আপনাদের এইটা হয়ে যাবে না, এটা হয়ে গেলে আপনাদেরকে ব্যবস্থা করবো। তাকে তো বারবার আমরা কালকেও বলেছি, কালকেও বলেছি তাকে, কালকেও তাকে বলেছি, না কালকেও বলেছি। আমাদের পাইপ তো লাইন, আমাদের এই পাড়াটা পুরো জল বন্ধ। লাইনটা কেটে দিয়েছে, এই লাইনটা কেটে দিয়েছে। আগে ওই এখান থেকে ওই নারায়ণপুর, নারায়ণপুর জল ট্যাঙ্কার কন্ট্রাক্টর বললো আমরা তার কি আমরা ড্রেন হয়ে গেলে আপনাদেরকে আবার জল লাইন করে দেবো। কানেকশন পাইপ, নতুন পাইপ দিয়ে কানেকশন করতে হবে। আর এই যে এই যে মন্দিরটার জন্য আমরা বাড়িতে বসতে পারছি না, ধুলো এত প্রচন্ড ধুলো। ওটা ন মাস হয় টাইম শুনছে না কন্ট্রাক্টর, আমরা বাড়িতে থাকতে পারছি না।
হ্যাঁ, আমরা পথ অবরোধ করেছিলাম। আমরা গ্রামবাসীরা পানীয় জল পাচ্ছি না, এই ন মাস ভাদ্র মাস থেকে জল পাচ্ছি না। যাদের মন্দির আছে, সরকারি জায়গার উপরে মন্দির আছে, তাদেরকেও বলেছি, তারা মন্দির তুলছে না এবং আমরা পানীয় জলও পাচ্ছি না ন মাস। এবং পার্টির নেতাদেরকেও বলেছি, কোচগেরিয়া যারা মাঝামাঝির মধ্যে হয়েছে এটা, দুদিকের নেতাদেরকে বলেছি এবং যে পানীয় জল চালু করে তাকেও বলেছি, রাস্তার যে কন্ট্রাক্টর তাকেও বলেছি, কিন্তু জল লাইন কেটে দেওয়ার ফলে আমরা জল পাচ্ছি না এরকম রোদে গরমে। তার জন্য আমরা কাঠের গুঁড়ি ফেলে পথ অবরোধ করেছিলাম, কিন্তু পুলিশ প্রশাসন আসে, সেটা আশ্বাস দিয়েছে আমাদেরকে যে আমরা এটা জল লাইনের ব্যবস্থা করে দিচ্ছি, তোমরা রাস্তা ক্লিয়ার করো। রাস্তা আমরা ক্লিয়ার করেছি, আমরা জল নাই পাই, ন মাস অপেক্ষা করেছি। পরবর্তী দিনে আমরা আবার কিন্তু পথ অবরোধ করতে বাধ্য হব।